হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন হচ্ছে সকালবেলায় আমি ভাবলাম তাহলে অনেক কাজ আছে, অনেক কাজের মাঝেও তোমাদের সাথে এই প্রাকৃতিক পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও খুব ভালো লাগবে। আর সবুজ ঘেরা প্রাকৃতিক পরিবেশ, আকাশটা তো মেঘলা করেই আছে, দেখতেই পাচ্ছ। নাহলে শরতের আকাশ খুব ভাসা ভাসা মেঘ, তোমাদেরকে দেখাবো আজকে, সেটা দেখাতে পারবো না, কারণ আকাশ মেঘ ধরেছে। আর এই দিক দিয়ে অল্প অল্প একবার করে রোদও উঠছে। এখন যেমন রোদ উঠেছে, প্রচণ্ড বৃষ্টি পড়েছে ভোর 4টে থেকে, প্রচণ্ড বৃষ্টি। গাছগুলো তো দেখতেই পাচ্ছ কত ভিজা ভিজা আছে। এখন একটু জাস্ট রোদ উঠেছে। আমি ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। চলো আজকে সারাদিন কি করি না করি কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে বাসন মাজতে এসেছি। বাসন মাজতে এসে দেখি এইখানটায় না শিউলি, একটা বড় শিউলি গাছ আছে, শিউলি পাতাগুলো পড়ে আছে। বৃষ্টির জন্য তো সকালবেলায় ঝেঁটানো হয়নি, ওই জন্য ভাবলাম যে ওখানটায় তো নোংরা নোংরা জায়গাটায় বসে বাসন মাজতেও কেমন লাগবে, ওই জন্য ভাবলাম তাহলে একটু ঝাঁট দিয়ে দিই। ঝাঁট দিয়ে হচ্ছে ওখানটা পরিষ্কার করে ফেলি, তারপরেই বাসনগুলো ধোবো। চলো আমি তাড়াতাড়ি করে ঝাঁটটা দিয়ে বাসনগুলো টপটপ করে ধুয়ে নিই। পাতাগুলো তো সব কিছুতেই পরিষ্কার করা গেল না, ওখানটা সিমেন্টটার ওখানটাতেই পাতাগুলো আমি পরিষ্কার কিছুটা করলাম। দিয়ে যখন হচ্ছে ওই জায়গাটা না প্রচণ্ড মানে শিউলি গাছের আওতা তো প্রচণ্ড কাদা হয়ে থাকে, কিন্তু কী করব, আর অন্য জায়গায় তো বাসন ধোয়ার কোথাও জায়গাও নেই, ওই জন্য আমাকে এখানটাতেই বাসনটা ধুতে হয়। আর এইখানটাতেই হচ্ছে বাসনটা না ধুলে আর অন্য বাথরুমে যখন সজলধারায় জল আসে তখন ধুয়ে নিই। আর আমার তো রাত্রেবেলায় সব বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, এঁঠো বাসনগুলো। এখন হচ্ছে আমি ওই তাওয়াটা, ভাতের হাঁড়িটা আর আরও দুটো চারটে বাসন ছিল, ওগুলো আমি ধুয়ে নিচ্ছি।
জামা কাপড়গুলো তো কালকে গোছানো হয়নি, দুদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য সন্ধ্যাবেলায় জামা কাপড়গুলো গুছোতে পারিনি। ওই জন্য ভাবলাম তাহলে না আজকে প্রচুর জামা কাপড় ইয়ে করা আছে, জামা কাপড় না গুছিয়ে রাখলে না ঘরটা তো বাজে দেখতে লাগে। আর একটাই তো ঘর, একটা ঘরে মেয়ে ছোট, মানে আমার মেয়ে তো ভাগাড় করেই দেয়, তবু জামা কাপড়গুলো কিছুটা গুছিয়ে রাখারই চেষ্টা করি। আর এদিক দিয়ে আমি ওই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় গুছানো তো কমপ্লিট। এরপরে আমি কতগুলো জামা কাপড় মাখবো। অনেকগুলো জামা কাপড় পড়েছে, আজকে মেঘলা মেঘলা করেছে, তবুও মাখতেই হবে, কিছু করার নেই। আর এই দিক দিয়ে আমি এখন জামা কাপড়গুলো সার্ফের জলে মেখে নিচ্ছি।
এই দিক দিয়ে সকালবেলায় হচ্ছে তোমাদের দাদাভাই ওটস খাবে, ওই জন্য সকাল করেই ওটসটা বসিয়ে দিচ্ছি, কারণ ও এসেই খেয়ে কাজে যাবে। আর ওটসটা হলে তো ঠান্ডা হতে একটু দেরি হয়, ওই জন্য ভাবলাম যে না, ওটসটা আগে বসিয়ে দিই, তারপরে মেয়েটার জন্য ভাত বসাবো। আর মেয়েটাকে আজকে দুটি ভাতই খাওয়াবো সকালে, আজকে স্কুল যাবে না, আজকে তো দাঁত তুলতে যাবে, ওই জন্য সকালবেলা একটু ভাত খাইয়েই পাঠাবো। ওই জন্য ওটসটা করে তারপরে আমি ভাতটা বসিয়ে দেবো। ওটসটা প্রায় আমার কমপ্লিট, এবারে নামিয়ে দেবো, দিয়ে ভাতটা বসিয়ে দেবো। এই দিক দিয়ে আমি এখন পুজো করতে চলে এসেছি। তো এক বালতি দু বালতি কেচে তারপরে ওই স্নান করে তারপরে আমি এখন পুজো করব বলে এখন পুজো করতে চলে এসেছি। দেখো আমি এখন ঠাকুরের ফটোগুলোকে ভালো করেই মুছে দিচ্ছি। ভালো ভালো করে ঠাকুরের ফটোগুলোকে ভালো করে মুছে দিয়ে তারপরে সিঁদুর পরিয়ে চন্দন পরিয়ে সূর্যদেবকে জল দিয়ে তুলসী তলায় জল দিয়ে তারপরে আমি পুজোটা করব। তারপরে এখন রান্না বান্না করতে হবে। ভাতটা তো করা আছে, তরকারিগুলো করা নেই, তরকারিগুলো এখন করতে হবে। চলো আমি তাড়াতাড়ি করে পুজোটা করে নিই।
এখন হচ্ছে রান্না করছি, আর আজকে রান্না হবে মাছের ঝাল আর শাক ভাজা আর আলু ভাতে। আজকে এইটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু হবে। মাছটা এখন ভালোটি করে ভেজে নিচ্ছি। মাছের ঝালটা আমার হয়ে গেছে, আর এরপরে হচ্ছে শাকটা ভেজে নিচ্ছি। আর শাকটা ভেজে নিলেই হয়ে যাবে। আলু ভাতে তো মেখে রেখে দিয়েছি। আজকের হচ্ছে আমার রান্না বান্না এখানেই শেষ। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থেকো।